নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Chumki'z lifestyle vlog-এ আপনাদের সাথে একটি রান্নার রেসিপি আজকে শেয়ার করব। আজকে আমি রান্না করেছি পুঁইডাটা চচ্চড়ি, আর এই রেসিপিটি কিন্তু আজকে আমি নিরামিষভাবেই রান্না করেছি। একদমই সহজভাবে রান্নাটি হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি কি করে রান্না করেছি চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি পুঁইডাটা নিয়েছি আর পুঁইডাটাগুলোকে আমি এখন কেটে নেব। আর পুঁইডাটার আমি আগার পাতাগুলো দিয়েছিলাম, আর পুঁইডাটাটা আমি ভালো করে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার লাগছে লঙ্কা বাটা আর সর্ষে বাটা নিয়েছি, আর এখানে কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আমি ফোড়নে কালো জিরে, এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব কেটে রাখা পুঁইডাটাগুলো। পুঁইডাটার পাতাগুলো যেহেতু খুবই নরম হয় তাই আমি বেশিরভাগ পাতাই দিয়েছিলাম। আর পাতা দিয়ে এরকম চচ্চড়ি খেলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। শুধু ডাটার থেকে পাতাটাও কিন্তু মিক্সড করবেন, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর আপনারা আলুও দিতে পারেন, আমি এখানে আলু দিইনি কারণ পুঁইডাটার পরিমাণটা একটু বেশিই ছিল। তো আমি এবার একটু নাড়াচাড়া করে নেব, আর নাড়াচাড়া করে যখন পাতাটা একটু নরম হয়ে আসবে তারপর আমি নুন আর হলুদ দিয়ে দেব। তো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো করে নুন। আর নুনটা কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে, কারণ এখানে পাতার পরিমাণটা যেহেতু একটু বেশি আছে আর পাতাটা মজে গিয়ে কিন্তু তারপর নুনের পরিমাণটা হয়তো একটু ব্যালেন্সটা ঠিক আসবে না, তাই নুনটা কিন্তু একটু পরিমাণ মতো করে দিতে হবে। এরপর নুন দিয়ে মিশিয়ে আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে নুন দেওয়ার পর কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে। তো আমি এখানে আর জল ব্যবহার করছি না, এই জলের মধ্যেই পুঁইডাটাটা কিন্তু সেদ্ধ হয়ে আসবে। তো আমি একটা গামলা দিয়ে এখানে ঢেকে দিলাম। তো আমার জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর এখন আমি বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে সাদা সর্ষেটা ব্যবহার করেছি, আপনারা কালো সর্ষেটাও দিতে পারেন। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি সবজিটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পুঁইডাটার সাথে কিন্তু বেশ ভালো করে সর্ষে আর কাঁচা লঙ্কাটা মিশে গেছে। আর আমি একটু ভালো করে এটাকে রান্না করে নেব, একটু ভাজা ভাজা করে নেব।
তো একদম কিন্তু কড়াইয়ের সাথে আটকে গেছে, বোঝাই যাচ্ছে যে পুঁইডাটাটা সর্ষের সাথে ভালো করে মিশে গেছে। এরপর আমি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য দেব পরিমাণ মতো করে জল। এই জলেই কিন্তু পুঁইডাটাটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম আমি একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না চিনিটা দিলে বেশ ভালোই লাগে। তোমার পুঁইডাটাটা সেদ্ধ হয়ে গেছে, আমি আর বেশি সেদ্ধ করব না, কারণ একদম গলে গেলে কিন্তু এই ডাঁটাটা খেতে ভালো লাগে না। তো আমার রান্না হয়ে গেল পুঁইডাটা চচ্চড়ি। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।